হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি কুমিল্লা জমজম হোটেলে, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে ইউটিউবে একটা ভিডিও আপডেট দিই নাই, কি কারণে জানেন? সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের মাঝে আজকে ভিডিও দিতে পারি নাই। তো এই মুহূর্তে আছি কুমিল্লা জমজম হোটেলে, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন স্বয়ংসূর্ণভাবে গন্তব্যস্থানে পৌঁছতে পারি এবং আমার যাত্রীদেরকে ভালো একটা যাত্রা উপহার দিতে পারি। তো এই মুহূর্তে যে আমার ব্যাকগ্রাউন্ডের সিনারিটা দেখতেছেন, খুবই ভালো লাগতেছে। মেজবান হোটেলে এখানে অনেক সুন্দর আইটেম আছে। আমাদের এখানকার যে স্টাফ তার মুখ থেকে একটু শুনতে চাই, এখানে কি আইটেম আছে ছোট ভাই?
কুমিল্লার মেজবানি, মেজবানি হোটেল এটা। মেজবানি গরুর মাংস, চিনিগুড়া চাউলের সাদা ভাত, তারপরে মেজবানি চনার ডাল, ঠান্ডা পানি, সালাদ।
আপনারা যারা ঢাকা থেকে আসবেন, কক্সবাজার যাবেন, নোয়াখালী যাবেন, চট্টগ্রাম যাবেন, তারা অবশ্যই জমজম হোটেলে আসলে আসলে অবশ্যই এখানে চলে আসবেন। আর সবাই আমার সাথে থাকবেন। আর এই যে আমাদের জমজম হোটেলের ভিউটা অনেক সুন্দর, আজকে খুব ভালো লাগতেছে, যার কারণে আপনাদের মাঝে ভিডিওগুলো দিচ্ছি। দেখেন এখানে যে ফুলগুলা গাছ, যে ফুল গাছ অনেক সুন্দর। আসলে আমাদের নিজাম চেয়ারম্যান খুব ভালো একজন মানুষ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।